এইবার নাকি যারা বিদেশে তারাও ভোট দিতে পারবো?
তাই নাকি?
বিদেশে বসে দেশের ভোট ক্যামনে দিবে?
এইটাও সম্ভব?
জি বন্ধুরা, এটাও সম্ভব। আসসালামু আলাইকুম, আমি বাংলাদেশি চ্যানেলে সবাইকে স্বাগতম। জি বন্ধুরা, আপনি বিশ্বের যে দেশেই থাকুন না কেন আপনি সংসদ নির্বাচনে অংশগ্রহণ করতে পারবেন, আপনি আপনার ভোটাধিকার প্রয়োগ করতে পারবেন। বর্তমান নির্বাচন কমিশন যে পোস্টাল অ্যাপটি চালু করেছে, এই পোস্টাল অ্যাপের মাধ্যমে আপনি বিশ্বের যে কোনো দেশ থেকে আপনার ভোট দিতে পারবেন। চলুন আমরা সেই প্রক্রিয়াটি ধাপে ধাপে দেখে আসি।
জন ভোটটা সহজ করার জন্যই এত আয়োজন।
অ্যান্ড্রয়েড ফোন ব্যবহারকারীরা গুগল প্লে স্টোর এবং আইফোন ব্যবহারকারীরা অ্যাপ স্টোর থেকে পোস্টাল ভোট বিডি এই মোবাইল অ্যাপটি ডাউনলোড করুন। এরপর অ্যাপটি ওপেন করে রেজিস্ট্রেশন করুন, এই আইকনে ক্লিক করুন। আপনি যেই দেশে অবস্থান করছেন সেই দেশটি নির্বাচন করুন। এরপর আপনার সচল মোবাইল ফোন নম্বরটি টাইপ করুন। কিছুক্ষণের মধ্যে আপনার মোবাইল নম্বরে একটি ওটিপি বা ওয়ান টাইম পাসওয়ার্ড আসবে। সেই নম্বরটি নির্দিষ্ট স্থানে বসিয়ে আপনার মোবাইল নম্বরটি যাচাই করুন। এরপর আপনার পছন্দ অনুযায়ী পাসওয়ার্ড সেট করুন। এভাবে ধাপগুলো অনুসরণ করলে আপনার একটি অ্যাকাউন্ট তৈরি হয়ে যাবে। অ্যাকাউন্ট তৈরি হওয়ার পরের ধাপ হচ্ছে লগ ইন অপশনে ক্লিক করুন। এরপর আপনার মোবাইল নম্বর আর পাসওয়ার্ডটি দিয়ে লগ ইন করুন। লগ ইন করার পর আপনার জাতীয় পরিচয়পত্র বা এনআইডির সামনের অংশ পরিষ্কার করে ছবি তুলুন। এরপর নির্দেশনা অনুসরণ করুন এবং ছবি তোলার জন্য ক্লিক করুন। ছবি তোলার সময় খেয়াল রাখবেন আপনার মুখে যাতে মাস্ক, ক্যাপ বা চশমা, হেলমেট কোনো কিছু না থাকে। ক্যামেরার দিক নির্দেশনাগুলো অনুসরণ করুন এবং সেলফি তুলুন। এরপর আপনার পাসপোর্টের তথ্য অনুযায়ী মোবাইল অ্যাপে এই তথ্যগুলো পূরণ করুন। যদি আপনার কাছে পাসপোর্টের আসল কপি না থাকে, ফটোকপি দিলেও হবে, অথবা তথ্যগুলো বানান সঠিক হলেও চলবে। এর পরের ধাপটি হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ, কারণ আপনি যেই ঠিকানায় পোস্টাল ব্যালট পেপারটি চাচ্ছেন, অর্থাৎ বাংলাদেশ থেকে ডাকযোগে খামের মাধ্যমে একটি ব্যালট আপনার যেই ঠিকানায় পৌঁছাবে সেই ঠিকানা পূর্ণাঙ্গভাবে লিখুন। সঠিকভাবে ঠিকানা লেখার জন্য প্রয়োজনে কারো সহায়তাও নিতে পারেন। এরপর নিবন্ধন সম্পূর্ণ করতে নিচের আইকনটিতে ক্লিক করুন। আর যদি আপনার নিবন্ধন সফল না হয় তাহলে নির্বাচন কমিশনের নির্ধারিত পদ্ধতি অনুযায়ী নিবন্ধনটি সম্পূর্ণ করা হবে। তবে কোনো ভুল বা অসঙ্গতি থাকলে অথবা কোনো মিথ্যা তথ্য দিলে নিবন্ধনটি বাতিল করা হবে।
নিবন্ধন সম্পূর্ণ হলে নির্ধারিত সময়ের মধ্যে আপনার দেয়া ঠিকানা অনুযায়ী ব্যালট পেপার ডাকযোগে এরকম একটি খামে পৌঁছে যাবে। বড় এই খামটির মধ্যে কি কি আছে তা দেখে নিন। বড় সাদা খামের মধ্যে একটি হলুদ খাম আছে। এই হলুদ খামটিতে রিটার্নিং কর্মকর্তার ঠিকানা লেখা আছে। অর্থাৎ আপনি ভোট দেওয়ার পর সেই ব্যালটটি এই খামে প্রবেশ করিয়ে বাংলাদেশে যেখানে পাঠাবেন সেই রিটার্নিং কর্মকর্তার ঠিকানা লেখা আছে। আরেকটি সাদা ছোট খাম থাকবে এই ব্যালট পেপার রাখার জন্য। সাথে থাকবে একটি ব্যালট পেপার, যেখানে বিভিন্ন দলের মার্কা বা প্রতীক থাকবে, কিন্তু কোনো প্রার্থীর ছবি থাকবে না। এছাড়া থাকবে একটি দিক নির্দেশনা এবং অপর পৃষ্ঠায় থাকবে একটি ঘোষণাপত্র। এবার ভালোভাবে দেখে নিন আপনি যেভাবে ভোট দেবেন সেই পদ্ধতি। ভোট দেওয়ার জন্য আবারও আপনাকে পোস্টাল ভোট বিডি এই মোবাইল অ্যাপটিতে আপনার মোবাইল নম্বর ও পাসওয়ার্ড দিয়ে লগ ইন করতে হবে। এরপর আপনার পরিচয় শনাক্ত করার জন্য আপনার ছবি বা চেহারাটি যাচাই করতে হবে। এরপর নিচে পরবর্তী ধাপে ক্লিক করলে কিউআর কোড স্ক্যানার আসবে। তখন এই হলুদ খামটির ওপরে যেই কিউআর কোডটি আছে সেটি স্ক্যান করুন। আপনার পরিচয় নিশ্চিত হওয়ার পর অ্যাপের মাধ্যমে আপনার সংসদীয় আসন ও আপনার পছন্দের প্রার্থীদের একটি তালিকা বা মার্কা দেখা যাবে। তবে ভোট দিতে হবে আপনার কাছে পাঠানো ওই ব্যালটে। এবার বাংলাদেশ থেকে পাঠানো যে ব্যালট পেপার, সেখানে আপনার পছন্দের প্রতীক বা মার্কার পাশে টিক চিহ্ন দিন। তবে খেয়াল রাখবেন, একটিমাত্র টিক চিহ্ন দিবেন, একাধিক টিক চিহ্ন বা কোনো কাটাছেঁড়া করবেন না। এরপর সাথে থাকা নির্দেশিকা ও ঘোষণাপত্রটি পূরণ করুন। আপনার ভোট দেওয়া শেষ। এখন ব্যালট পেপারটি আবার বাংলাদেশে পাঠাতে হবে। এজন্য ব্যালট পেপারটি প্রথমে সাদা ছোট খামটিতে প্রবেশ করান, আর হলুদ খামটিতে ব্যালট ঢুকানো ছোট খামটি সহ পূরণ করা ঘোষণাপত্রটিও প্রবেশ করান। এরপর এই হলুদ খামটি বন্ধ করে যত দ্রুত সম্ভব নিকটস্থ পোস্ট বক্স অথবা ডাকঘরে জমা দিতে হবে। বাংলাদেশে খামটি পাঠানোর জন্য কোনো খরচ পরিশোধ করতে হবে না, অর্থাৎ আপনাকে কোনো টাকা পয়সা দিতে হবে না। তবে খেয়াল রাখবেন, যত দ্রুত সম্ভব খামটি পোস্ট বক্স অথবা ডাকঘরে পৌঁছে দেবেন।